তাজমহলের পঞ্চম দরজা, সাল ২০২৯। ভারত সরকার এক গোপন গবেষণা মিশনের অনুমতি দেয় তাজমহল বন্ধ কক্ষগুলো খোলার। প্রায় ৪০০ বছর পর খোলা হয় সেই রহস্যময় পঞ্চম দরজা, যেটা এতকাল লোহার পট্টিতে সিল করে রাখা ছিল। দরজা খোলার সঙ্গে সঙ্গে আশেপাশের বাতাস ভারী হয়ে ওঠে। ভেতরের অন্ধকার কক্ষ আর মাঝখানে থাকা একটি সোনালি পালঙ্ক, যার উপরে শুয়ে আছে একজন নারী। নিঃশ্বাস নিচ্ছে, কিন্তু মরেনি। ও তো মুমতাজ। তার চোখ খোলা, কিন্তু মুখে কোনো কথা নেই। পাশে খোদাই করা এক পাথরে লেখা, প্রেমের নামে এই ইমারত নয়, এটা ছিল সময়কে আটকে রাখার কারাগার। এক পণ্ডিত বললেন, শাহজাহান এক জাদুকর ছিল, যিনি সময় থামিয়ে দিয়েছিলেন নিজের ভালোবাসাকে চিরকাল জীবিত রাখতে। হঠাৎ করে পঞ্চম দরজা আবার বন্ধ হয়ে গেল, আর ভেতরে থাকা বিজ্ঞানীরা আর কোনোদিনই বের হতে পারল না। রাত হলে তাজমহলের গম্বুজ থেকে ভেসে আসে এক সুরেলা আওয়াজ, ভালোবাসা নয়, বন্দিত্ব ছিল এই সৌন্দর্যের আসল পরিচয়। তবে কি তাজমহল শুধু প্রেম নয়, এক কালো জাদুর ফাঁদ?